হ্যালো গাইস, আজকের এই ভিডিওটা তোমরা দেখে বুঝতে পারছো যে এই ভিডিওটা কী নিয়ে হতে চলেছে। তো এই ভিডিওতে আমি তোমাদেরকে শেয়ার করব যে তোমরা কিভাবে তোমাদের ফেসবুকে প্রফেশনাল মোড কীভাবে অন করবে। এই বিষয়টা হয়তো তোমরা অনেকেই জেনে থাকবে, আবার অনেকেই আবার জানো না। তো এই ভিডিওটা যারা জানো না তাদের জন্যই। তো এই ভিডিওতে আমি তোমাদেরকে দেখিয়ে দেবো যে কীভাবে প্রফেশনাল মোড অন করবে। তো তার জন্য তোমরা একদম শুরু থেকে ভিডিওটা দেখতে হবে। তার জন্য তোমরা এই যে থ্রি ডট অপশন দেখতে পাচ্ছ, এখানে তোমরা ঢুকে পড়বে। ঢুকে তোমরা এখানে দেখতে পাবে যে এখানে টার্ন অন প্রফেশনাল মোড নামে একটা অপশন দেখতে পাচ্ছ। তো তোমরা এখানে টার্ন অন প্রফেশনাল মোড অপশনে ক্লিক করবে। তো এখানে ক্লিক করার পর তোমরা এখানে দেখতে পাচ্ছ যে turn on professional mode turn on দেখাচ্ছে। তো তোমরা এখানে ক্লিক করবে। এখানে ক্লিক করার পর তোমরা এখানে নেক্সট আরেকটা অপশন দেখতে পাবে। তো তোমরা নেক্সটে ক্লিক করবে। নেক্সটে ক্লিক করার পর তোমরা তোমাদের ডিফল্ট অডিয়েন্স তোমরা তোমাদের মন ইচ্ছা মতো দিতে পারো, পাবলিক দিতে পারো, আবার তুমি প্রাইভেটও রাখতে পারো। তো আমি এখানে আমার রিভিউ সিলেকশনটা কনফার্ম করে নিলাম। তারপর এখানে নেক্সট অপশন দেখতে পাচ্ছ, নেক্সটে ক্লিক করলাম। নেক্সটে ক্লিক করার পর প্রফেশনাল টুলসে নেক্সটে ক্লিক করলাম। তো নেক্সটে ক্লিক করার পর তোমরা এখানে দেখতে পাচ্ছ যে প্রোফাইল ফেম। তো তোমার প্রোফাইল ফেমে এখানে প্রফেশনাল মোডের একটা অপশন দেখতে পাবে। তো প্রফেশনাল মোড অন হওয়ার পর তোমরা এখানে তোমাদের উইকলি প্রোগ্রেস দেখতে পাবে। এখানে তোমাদের উইকলি চ্যালেঞ্জ দেওয়া হবে। তো তোমাকে এই উইকলি চ্যালেঞ্জগুলো কমপ্লিট করতে হবে। তো তোমার উইকলি চ্যালেঞ্জগুলো কমপ্লিট করার পর তোমরা দেখবে আস্তে আস্তে তোমার ফেসবুক পেজ বা তোমাদের ফেসবুক আইডিটি আস্তে আস্তে গ্রোথ করতেছে। তো তার জন্য তোমরা এখানে যদি তোমাদের প্রোফাইলে গার্ড লাগাতে চাও তাহলে তোমরা এখানে আরেকটি অপশন দেখতে পাবে, turn on profile picture guard নামে আরেকটা অপশন এখানে দেখতে পারছো। তো তোমরা এই অপশনে ক্লিক করবে। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছ যে প্রোফাইল পিকচার গার্ডে নেক্সটে ক্লিক করবে। তো এটা করার উপকারিতা হলো তোমার প্রোফাইল পিকচার অন্য কেউ ইউজ করতে পারবে না বা অন্য কেউ তোমার প্রোফাইল ব্যবহার করতে পারবে না। তো তোমরা এই প্রোফাইল পিকচার গার্ডটা চালু করে রাখবে। কেমন লাগলো আমার ভিডিওটি অবশ্যই কমেন্টে জানিয়ে দেবে এবং আমার চ্যানেলটিকে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে দেবে এবং বেল আইকনটি বাজিয়ে দেবে।